আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
ভালো আছো দাদা?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আমার একটা সমস্যা ছিল।
জি ভাইয়া বলেন।
আমার ওই যে গুগল অ্যাডস অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে না আগেরটা, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এটা যদি দেখতেন এটা কি সমস্যা আছে নি আবার লোকেশনে।
আচ্ছা, আপনি আমাকে বলেন,
জি ভাইয়া।
শেয়ার দেন।
যেটা এটা নতুনটা ক্রিয়েট করছি আর কি।
কার্ডের
হ্যাঁ, কার্ড অ্যাড করা আছে, ভার্চুয়াল কার্ড ওগুলা, মানে আমার অরিজিনাল কার্ড নাই।
কার্ডের লোকেশন কোথায়?
কার্ড লোকেশন তো USA।
USA.
হ্যাঁ,
তাহলে কি অ্যাকাউন্টের লোকেশন কোথায়?
মানে এটা তো মানে আপনাকে দেখার জন্য বলছি, আমার আগেরটা অ্যাকাউন্টের লোকেশন USA হয়ে গেছিল অটোমেটিক।
অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় লোকেশন দেননি?
হ্যাঁ, ও তখন তো বাংলাদেশ দিছি।
এটাই তো সমস্যা। আচ্ছা, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের কাছে মানে অ্যাকাউন্ট লোকেশন নাকি বিলিং ইনফরমেশন, বিলিং লোকেশন কোনটা চায়?
আর ওই কি ভেরিফাই। জি। দুটি স্যার, বিলিং লোকেশন আছে, অ্যাকাউন্ট লোকেশন আছে।
আচ্ছা, এইটাই অধিকাংশ বেশি সমস্যা করে, বুঝছেন? যে হচ্ছে আমার বিলিং কার্ড হচ্ছে ইউএস এর, কিন্তু অ্যাকাউন্ট লোকেশন হচ্ছে বাংলাদেশে। এটা অধিকাংশ সময়ই, এটা কিন্তু অধিকাংশ সময়ই এই কারণটার কারণেই।
এখন আমারটা কোন কোন জায়গার লোকেশন দেওয়া আছে একটু যদি দেখছেন।
বাংলাদেশ।
বাংলাদেশ দেওয়া আছে না? আর ভাই কি ভেরিফিকেশন করে ফেলুন নাকি?
লাভ নাই, আপনি আপাতত একটা ক্যাম্পেইন রান করে দেখেন।
একটা আপাতত রান করছি দেখার জন্য আর কি কোন রকম। এই যে,
তাহলে আর কোনো সমস্যা হবে না, তাহলে একটা ক্যাম্পেইন রান করা পর্যন্তই যাবে না।
এই যে রান হয়ে ইয়া ইমপ্রেশন আসতেছে, পলিসি রিভিউ হয়ে গেছে।
তাহলে আর কোনো সমস্যা হবে না।
ফেজুল ভাই,
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম। ভাইয়া, একটা ইয়া দিতে ভাই। দেখেন তো, আমার মেল ভাই সেন্ড হয় না।
জি।
এরকম এরকম আসে কেন? আমি মেল দিলে একটু দেখেন তো ভাই।
শেয়ার দেন।
এই যে ভাই, চ্যাট বক্সে দেখেন তো ভাই, চ্যাট দিছি। আমার তো ল্যাপটপ তো ওপেন করলাম না।
এটা বাইরে ওপেন করে না ভাই, এই কারণে মেইল সুইট থেকে দেখাইছে।
হ্যাঁ ভাই।
এটা বাইরে ওপেন করে নাই, মেলটা ওপেন করে না, এই কারণে এটা আপনাকে যা দেখাইছে আবার। ঠিকই, এটা রিপ্লাই না।
না, না, আমি বলতেছি এরকম আসে কেন?
এরকম আমাকে আমাকে তো আসে ভাই।
আমি প্রতিটা মেসেজ দিলে মানে এরকম আসে।
হ্যাঁ, দুই একদিন পরে এরকম চলে আসে, মানে ওপেন না করলে এটা চলে আসে, আর ওপেন করলে আসে না।
এটাই মূল সমস্যা।
ওপেন না করলে আসে এটা।
ও, মানে তার কাছে কি মানে মেসেজটা সেন্ড হইছে?
সেন্ড হয়েছে কিনা এটা জানি না, কিন্তু ওপেন যদি না করে তাহলে এটা দেখায় আর কি।
আর আপনার কিছু আসে মনে করেন ইনবক্স আসে, কিছু আসে মনে করেন অ্যাড্রেস not found. আচ্ছা আপনি, আমি আরেকটা দেখাইতেছি দেখেন। এমন ঝামেলাতে আছি বুঝতেছি না মেসেজ কি যায় না যায় না। যদি প্রতিদিন মনে করেন 15-16টা মেসেজ দিয়ে চারটে মিলেতে সবই এরকম আসে, সবই এরকম আসে।
ওইগুলো ওপেন না করলে দেখায়, আমারও আসে এরকম। যেটা ওপেন করে ওইটা থেকে আসে না, যেটা ওপেন না করে মানে সিন না হয় ওইটা থেকে আসে।
আরেকটা জিনিস আবার দেখে, আরেকটা জিনিস দেখলে বুঝবেন অনেকে। এই যে ভাই দেন চ্যাট বক্স আরেকটা দিছি, মানে কিছু আছে এক টিক দুই টিক হলে তো মনে করেন মেসেজ দেখে, এক টিক এক টিক হয়, এক টিক দেওয়ার আবার ইনবক্স, এইটা কি সমস্যা?
না ভাই,
দেখ ভাই,
যেটা এক টিক দেওয়া ওইটা হলো আমি সেন্ড করছেন যে সেন্ড হয়েছে, আর যেটা দুই টিক দেওয়া ওইটা হলো সিন হয়েছে।
হ্যাঁ সিন হয়েছে। এক টিক দিয়ে আপনার যখন ইনবক্স আসে এটা কি, এটা কেন আসে আবার?
হ্যাঁ, এক টিক দেওয়া আবার ইনবক্স, এটা মনে হয় এক টিক দেওয়ার পর আবার ইয়া ওই মেল স্যুট থেকে রিপ্লাই যেটা আসে না, যে একটু আগে দেখালেন, ওগুলো আর যেগুলো আসে ওগুলো হইতে পারে।
হুম হুম।
বুঝি না এই কথাটা ভাই, আবার বলেন তো।
কিছু মেইল সেন্ড করছেন না, ওগুলো তো সিন হয় নাই।
হ্যাঁ।
তখন আমার ওই যে মেইল স্যুট থেকে অটোমেটিক একটা রিপ্লাই দেয় না, মানে যে আপনার এটা সিন হয় নাই, ওগুলো আবার ইনবক্সে দেখায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এই কারণে ইনবক্স দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আবার মনে করেন এই মনে করেন আজকে মেসেজ দিলাম তো একদিন পরে তো মিল্লাটেক থেকে তো মনে করেন আবার ইয়ে আছে আপনার মেসেজ আছে। তা আমি ছয়টা মেসেজ দিছি, আমার ছয়টা মেসেজ আনরিড আনরিড বলে, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখায়। মোট কয়টা দিছেন, কয়টা রিড হয়েছে, কয়টা আনরিডে আছে।
আনরিডটা কেন? হ্যাঁ, মানে এই প্রায় সময় দেই, মানে মেসেজ যদি দেই সবাই দিই, যে ছয়টা মেসেজ দেই, এই মনে করেন পাঁচটাই দেখি আনরিড, এটা কেন?
মানে ওপেন করে নাই, দেখে নাই, এই কারণে। আপনি আনঅ্যাক্টিভ মেইল নেন, অ্যাক্টিভিটি ভালো এরকম মেইল নিলে সিন বেশি হবে।
এই জন্য আনরিড আসে। এটা বুঝব কিভাবে?
যেই চ্যানেল থেকে মেইল নেন ওই চ্যানেলের ভিডিও কি নিয়মিত দেয় কিনা, নাকি কয়েক মাস আগে দিছে, এরকম দেখে তারপরে নেবেন।
অ্যাক্টিভ। আমি তো মনে করেন আমি তো মনে করেন অনেক আগে মনে করেন ইয়া করছি, মানে শীট কালেক্ট করছি, এখনো করতেছি।
মানে আগে থেকে লিড কালেক্ট করা ছিল না?
হ্যাঁ, আগে মনে করেন এই 3-4 মাস আগে লিড কালেক্ট করছি, ওইগুলো তো মেসেজ দেই, আস্তে আস্তে দিতেছি সামনে।
ও,
এই জন্য কি এই সমস্যাটা নাকি?
না না, এই জন্য বোধহয়। এই যে এগুলো তো এই যে আমার সবারই আসে এরকম। এই যে মেইল শুট থেকে দিছে এগুলো আমার মানে সিন হয় নাই, এই কারণে।
প্রতিদিন দেখতেছি মনে করেন। হ্যাঁ, আপনার মনে করেন প্রতিদিন মনে করেন এই মনে করেন 15-20টা মেসেজ দিতেছি, মেসেজ দিলে মনে করেন এই দিন এরকম আসে, এই যে 72 ঘন্টা 24 ঘন্টা দেখাইছে না, এই ইয়ে নাকি এইরকম আসে ভাই প্রতিটাতেই।
হুম।
আর পরের দিন একদিন।
আপনি একটা মেইল থেকে কয়টা সেন্ড করেন?
আমি ভাই এখন চারটে পাঁচটা করি ভাই, আবার একদিন পরে পরে করি।
হ্যাঁ, ঠিক আছে।
এখন তো মনে করেন আপডেট আইছে বলে এই জন্য চারটা মেল লইছি, চারটা মেলের তো মনে করেন এই 17-18টা মেসেজ দেয় প্রতিদিন, পাঁচটা সাতটা টেমপ্লেট বা তারপরে তো এরকম এরকমই। এখন আপনাদের কি এই সমস্যা নাকি এমন হয়ে আসে?
হ্যাঁ, এরকম আমাদেরও আসে ভাই।
এখন মানে বুঝব কিভাবে যে এটা অ্যাক্টিভ মেল, এটা বুঝার কোনো ভয় আছে?
ওই সিন হলে বুঝবেন। অনেকে তো আবার সিনও করে না।
হ্যাঁ, সিন হয় না ভাই, এই মনে করেন এই 2-3 দিন পরে পরে দিলে মনে করেন দিয়ে 30-40টা মেসেজ দিলে মানে দুই চারটা সিন সেন্ড সিন হয়, তারা দেখে সার হয়ে দেই, এই ইমন আসে।
আমি লিড কালেক্ট দুর্বল আছে ভাই, আমার আরও অনেক বেশি সিন হয়। আমি 20টা দিলে 10টা 15টা মতো সিন হয়।
কোন কি ভাই, আপনি কি সাথে সাথে লিড কালেক্ট করে সাথে সাথে মেসেজ দেন?
না, সাথে সাথে দিই না, কয়েকদিন পরে দিই হয়তো। অ্যাক্টিভিটি বেশি এরকম চ্যানেলের মেইল নেবেন।
মানে অ্যাক্টিভিটি মানে সাথে সাথে মানে ইয়া করে, মানে যেই প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছে, মানে নগদ।
এই যে নগদে ভিডিও ছাড়ছে এরকম আর কি, যেমন দেখা গেছে 2-3 মাস আগে ভিডিও ছাড়ছে, ওরকম মেইল নিলে এগুলো তেমন একটা কাজ কম করে আর কি, মানে ওরা দেখা গেছে এক সপ্তাহ আগে বা এক মাস আগে ভিডিও দিছে, 10 দিন আগে, 15 দিন আগে, ওগুলো অ্যাক্টিভিটি ভালো না।
ও, এইগুলিতে মানে মেসেজ দিলে মেসেজ সেন্ড হইব না?
ওগুলো মেসেজ দিলে সিন বেশি হবে।
বুঝতে পারছি। আপনার কি মনে করেন ইয়া ওই আপনি কয়টা মেল ব্যবহার করেন?
আমার মেইল অনেকগুলা, 15-16টা আছে।
কয়টা? মানে প্রতি মেসেজ দেন কয়টা মেল থেকে?
আমি সর্বোচ্চ যে যখনই দেই না কেন পাঁচটার বেশি দেই না কখনোই।
একটা মেল থেকে?
হ্যাঁ,
প্রতিদিন কয়টা মেল করেন?
আমি প্রতিদিন করি না, আমি লিড কালেক্ট করতে অনেক সময় লাগে। সর্বোচ্চ পাঁচটা ছয়টা হয় দৈনিক। মানে এক সপ্তাহ মেইল কালেক্ট করি, এক সপ্তাহ মানে মেইল দেই আর কি, সেন্ড করি।
এক সপ্তাহ কতগুলি মেল মেল কালেক্ট করেন?
আমার সর্বোচ্চ 100, 100 150 এরকম কাজ করতে পারি। আমি সব মেইল নেই না, এই যে বললাম না আমার সিন বেশি হয় এই কারণে।
এক সপ্তাহে?
আর বেশি মেইল সেন্ড করে যদি মেইলে সমস্যা হয়ে যায়, এই কারণে আমি অতিরিক্ত মেইল নেই না।
আপনার তো মনে করেন ওই একদিন পরে পরে মেল করলে সমস্যা, 24-25 ঘন্টা পরে ইয়া করলে বলে সমস্যা হয় না।
আমার মেইল বেশি তো এই কারণে আমার 24-25 ঘন্টার পরে হয়, আরো আরো আবার ওদিক দিয়ে এক সপ্তাহ চলে যায়, অনেক পরে পরে, এই কারণে আমার মেইলে সমস্যা হয় না এখনো।
তার মানে এক সপ্তাহ এক দেড়শো লিড কালেক্ট করেন, পরে এক সপ্তাহে এক দেড়শো মেসেজ দেন না?
হ্যাঁ, এক সপ্তাহ তো দেওয়া লাগে না, এই 2-4 দিন দিলেই শেষ হয়ে যায়, দেওয়ার সময় তো সময় কম লাগে।
আপনি কি মানে কিসের ইয়া করেন, মেল করেন কিসের জন্য?
ইউটিউবের জন্যই।
অন্য কিছুর জন্য মানে গুগল অ্যাডস, ফেসবুক এইগুলোর জন্য করেন না?
এগুলোর জন্য শুরু করিনি।
আপনি ফরহাদ ভাই কোন বেসের স্টুডেন্ট?
10।
10 বেসের।
হ্যাঁ,
কাজ টাজ পাইছেন
কাজ একটা করতেছি।
ইউটিউবে?
হ্যাঁ,
কয়টা ভিডিও কত ডলার?
এটা মনিটাইজেশন। কাজের অনেক রিপ্লাই পাই কিন্তু বায়ারে ম্যানেজ করতে পারি না আর কি, কথা বলে। রিপ্লাই ভালো মানের একটা রিপ্লাই আসে কিন্তু কথা বলার এক।
অনেক রিপ্লাই পান? লিড কোথা থেকে কালেক্ট করেন?
জি,
লিড কোথায় থেকে কালেক্ট করেন ইউটিউবের?
ইউটিউব থেকেই কালেক্ট করি আমি।
মানে সার্চ রেজাল্ট, ইউটিউব সার্চ রেজাল্ট থেকে?
হুম।
ওই ফরহাদ ভাই যে 100 কিওয়ার্ড দিছে,
ওই কিওয়ার্ডই ব্যবহার করি, আবার নতুন নতুন কিওয়ার্ড নেই।
নতুন কিওয়ার্ড কই থেকে নেন? নিজে বানান?
কিওয়ার্ড, কিওয়ার্ডের অভাব আছে ভাই, যে কোনো কিছুতে কিওয়ার্ড হয়।
এটা ঠিক আছে। আপনি কি শুধু মানে প্রথম মেসেজ দেওয়ার সাথে সাথে কি রিপ্লাই পান না কোল্ড ইমেল দেন?
কোল্ড এমিল আমি এখনো ব্যবহার করিনি, এমনি স্বাভাবিকভাবেই দিই, একটাই দেই মেসেজ আমি।
হ্যাঁ, একটা মেসেজ তার কি চ্যানেলের সমস্যাগুলো কি মানে স্ক্রিনশট সহকারে দেন?
হ্যাঁ হ্যাঁ, এই স্ক্রিনশট সহকারে।
না স্ক্রিনশট দেন না?
হ্যাঁ, স্ক্রিনশট সহকারে দিই।
আমার তো মনে করেন মেল দিলে এরকম আসে সারে ওই।
এই জন্য আর ওনার দেই না, মেসেজ দেই। এরপরে যদি মনে করেন আপনার ইয়া করে মানে সিন করে তারপর আবার গিয়ে ইয়া করি।
আবার মেইল দেন ওই স্ক্রিনশট সহ।
না, মেল করি না, মানে স্ক্রিনশট দেই, মেল করি না, মানে স্ক্রিনশটটা শুধু রিপ্লে মাঝে গিয়া স্ক্রিনশটটা দিয়ে দেই।
ও, আমার মাঝখান দিয়ে ইউটিউব গুগল অ্যাডস অ্যাকাউন্ট বাদ হয়ে গেছে, একটা সাসপেন্ড করে দিছে, লোকেশন সমস্যা ছিল এই কারণে।
গুগল এর কাজ এমনি তো মানে ইয়া করি নাই, সেই নাই আসল কথা।
মানে কাজ একটা পান না এখনো?
ভাই কি, আমি ভাই ইউটিউবে তিনটা কাজ পাইছি আলহামদুলিল্লাহ।
তিনটা।
হুম। আমি মানে অন্য কিছু নিয়ে ভাবি না, শুধু ইউটিউবটা নিয়ে ইয়া করি। বুঝছেন?
প্রথমে ইউটিউব দিয়ে, পরে আস্তে আস্তে অন্যগুলা চেষ্টা করলে হবে।
ওইগুলো বেশি একটা মানে শিখিও নাই। এই ফেসবুক অ্যাডস দেখলে একটু শিখলাম, আমি আইসি শুধু ইউটিউবটা শিখার জন্য। হুম। ভাই কি ওই ওয়েবসাইট এসির কাজ পারেন?
না ভাই,
এই কাজটা কেন কঠিন নাকি?
না ওটা শিখিনি এখন।
কাজটা কেন কঠিন নাকি?
জানি না, কঠিন তো হবে অবশ্যই।
একটু ভিডিও দেখেন, ভিডিও দেখে দেখে দেখব কীরকম, যদি মনে করেন যে পার মতো ওইটার কোর্স করব।
ওয়েবসাইট এসইও কোর্স করব আর পরে,
মানে ওয়েবসাইটের মনে হয় মানে ক্লায়েন্ট অনেক পাওয়া যায়।
এটা পরিপূর্ণ শেষ হয়ে ভালো করে। ওই যেগুলো সহজ এগুলোর কাছে সবাই চলে আসে, যেমন ইউটিউব এসইও সহজ না, কম্পিটিশন অনেক বেশি।
হুম, হুম।
যত কঠিনে যাবেন তত কাজ পাবেন সহজে।
এখন তো শিখতে তো হইব, বুঝেন না? না শিখলে তো আর হইব না ভাই।
হুম।
ফেসবুক আইডির লিঙ্কটা দেন তো ভাই আপনার।
আপনি কোন নাম্বার বেশি?
10 নম্বর বেসির।
10। 10 নাম্বার বেশি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, 10 নম্বর বেসির।
আমি তো 10 নাম্বার। আচ্ছা, আমি আমি নক দিব না ফেসবুকে।
আপনি ইয়ে করেন তো ফেসবুকে, আপনি ফেসবুকের ইয়েটা দেন, লিঙ্কটা দেন তো
এখন দিতে আছি। আচ্ছা, আমি আমি নক দিতেছি এখন।
ফেসবুকে।
হ্যাঁ।
দেন, ঠিক আছে।
পাশাপাশি অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন। জসিম ভাইয়ের কি অবস্থা?
ফরিদুল ভাইয়া,
জি ভাইয়া বলেন।
যেমন রিপ্লাই আসে ভালোই, কিন্তু বায়ার যে বানাতে পারে না। আমার কিছু পরামর্শ দেন তো একটু ভাই।
জি জি।
মানে ইউটিউবের জন্য মানে মেইল করলে রিপ্লাই ভালো মানের একটা রিপ্লাই আসে, কিন্তু ভাই আমি কাজ পাচ্ছি না আর কি, মূলত নতুন বায়ার ইয়া করতে পারতেছি না।
অতিরিক্ত তাদের মেসেজ করেন, অতিরিক্ত মেসেজ করেন আর তাদের সঙ্গে কমিউনিকেশন, বেশি বেশি কমিউনিকেশন করার চেষ্টা করেন।
সোহাগ ভাই,
এই তো দিতেছি ভাই, আপনার যদি ইয়াতে পাইলাম না।
এই তো আমি আপনাকে ইয়া দিলে ওই ইয়া লিঙ্ক দিছি ভাই, ইয়াতে দেখেন চ্যাট বক্সে।
হ্যাঁ নিছি, সমস্যা নেই।
এখন ভাই মেসেজ দেন তো।
নক পাইছেন?
একটা মিনিট দেখতেছি ভাই।
হ্যাঁ দিছি, দেখেন মেসেঞ্জার নক দিছি।
মেসেজ দেখি, চেক দিয়ে দেখি আমি। হ্যাঁ ভাই পাইছি, দেখি ভাই। এমডি সুহাগ।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা পোলানের ছবি আমার ছোটবেলা।
হ্যাঁ ভাই, এত বাচ্চা বলা না দুশো ভাই।
এটা ছোটবেলার ছবি রাখছি আমি এখন।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
তা আর কারো কোনো কোশ্চেন আছে?
রুদুল ভাই,
জি ভাইয়া।
এই মানে ইউটিউবের ব্যানারের সাইজটা কত ভাই?
একটু গুগলে সার্চ দিলেও পাবেন, অথবা চ্যানেল ব্যানারের ওখানে যখন আপলোড করবেন ওখানেও লেখা আছে। আর কোনো কোশ্চেন আছে?
ওকে, তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আমাদের রাতের 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।